আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয় আজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের দূতাবাস প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
ধন্যবাদ আপনাদেরকে। আজ 26শে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবস। আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকের মধ্য দিয়ে বাংলাদেশের 53 বছর, স্বাধীনতার 53 বছর পূর্তি হলো এবং আজ 54তম স্বাধীনতা দিবস ও বাংলাদেশের জাতীয় দিবস। এই দিবসটি সবসময় অত্যন্ত আনন্দের সাথে এবং মর্যাদার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের দূতাবাসসমূহে আয়োজন করা হয়ে থাকে। আমরাও একই রকমভাবে এই আজকের এই দিনে এই ত্রিপুরাবাসীকে সাথে নিয়ে আমরা এই দিবসটি আয়োজন করতে যাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ত্রিপুরাবাসীর প্রতি 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে এই ত্রিপুরার অবদান অসামান্য এবং এই ত্রিপুরাবাসীর সমস্ত অবদানের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই আমরা যথাযথ মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের সাথে আজকের এই আয়োজন আমরা করেছি। আমাদের এই আয়োজন মূলত দু পর্বে বিভক্ত। প্রথম পর্বে সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন এবং বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী প্রদত্ত বাণী পাঠ এবং এই মহান স্বাধীনতা সংগ্রামে নিহত 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ সম্ভ্রমহারা মা বোন সহ অবদানকারী সকলের জন্য বিশেষ দোয়া ও প্রার্থনা আয়োজন করা হয়ে থাকে। আর আজকে সন্ধ্যার সময়, বিকাল 7টার সময় এই আগরতলাস্থ হোটেল পোলো টাওয়ারে একটি বিশেষ রিসিপশনের আয়োজন করা হয়েছে, যেখানে এই রাজ্যের সকল স্তরের জনগণ এর উপস্থিতিতে আমরা বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবসকে আমরা সেলিব্রেট করে থাকি।